হ্যালো গাইস, তো আজ আমরা যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি?
আবার সিট লাগাইছে।
ও নীলগিরি পাহাড়। নীলগিরি পাহাড় যেখানে নাকি অনেক সমুদ্রের তলে মাছ থাকে, আমরা আজ সেখানে যাচ্ছি। এই আমার কালোয়া বন্ধু যাচ্ছে সাথে আজ। দোস্ত ঠিক আছে তো?
একদম।
দোস্ত ঠিক আছে সব। এখন আপনারা দেখতে থাকুন, আমরা এখন যাচ্ছি। রাস্তাটা একটু দেখিয়ে দিই।
অনুপের পরিচয় দে, অনুপের পরিচয় দে।
ইনি হচ্ছেন আমাদের প্রফেসর শঙ্কু ঘোষ ওরূপে অনুপ দা।
ওগো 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 মিষ্টির দোকান আছে দেবগ্রামে, কাটাও পঞ্চাশটা কম দেওয়া লাগবে।
এই দেখতে পাচ্ছেন না, এই সেই বিল্ডিং পার হয়ে আমরা যাচ্ছি।
এই এই পিজিতে আমরা গেছিলাম,
হুম,
তার মানে এই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে,
এই যে রাস্তা, এই যে অন্য রাস্তা,
এদিক দিয়ে রাস্তা নাই না।
এই যে এইদিকে না কোন জায়গাতে দেখলাম না রাস্তা বাইরে নেই।
তোরা আবার খাওয়ার পরে ভুলে যাবেন না।
এই দেখতে পাচ্ছেন আমরা এখান দিয়ে যাচ্ছি। ও থার, এই যে এইসব জায়গায় আঙুর চাষ হয় আমাদের এখানে। এখন দেখা যাচ্ছে না রোদের সময়, কিন্তু গাছগুলো এখন কেটে দিয়েছে।
গাছগুলো এখন কেটে দিয়েছে। এক কেজি নয়শো গ্রাম হয়েছিল গোটা,
এক কেজি নয়শো।
মোটামুটি দেড় কেজি মাংস আছে ধর।
কাটা পাহাড়ে আমাদের ওখানে বিরাট একটা ভিউ, এবং আমাদের সাথে আছে নটুদা, নটুদা গুপ্ত সেন। আসুন আপনাদের সাথে দেখা হবে, চলুন।
এই
এই সেই রাস্তা, এখান দিয়ে আমরা যাচ্ছি। এখান দিয়ে সুন্দর, এই কি মেয়েটা তাকাচ্ছে কেন? সুন্দর তাকানোর ভাব কায়দা খুবই ভালো।
হুম হুম, এটা সাদা দুধটা
ভালো আর দুধটা গোয়ার দুধ দুটাই ভালো।
আমরা যাচ্ছি, কিন্তু এত রোদ কেন চারিদিকে? গুরু তোর কিন্তু ফর্সা দেখা যাচ্ছে। শুভরে
পরিষ্কার হয়ে গেছে।
দেখুন ওখানে তো দিলকা ধারকান খাড়া হে।
বাপ রে বাপ,
এরকম গাড়ি মাঝে মধ্যে আমার বন্ধু নিয়ে আসে এখানে। এখানে আমরা মাঝে মধ্যে পার্টি করতে আসি। গাড়িটা আজকে এখানে রেখে দিয়েছে, হয়তো কোথাও ভিতরে গেছে মনে হয়। আমরা ঠিক এখান দিয়েই যাচ্ছি এখন। এখানে রাস্তা বানানো হচ্ছে। আমরা এখন এসে গেছি সেই মরুভূমির দেশে। এখানে মাটিগুলো সব লাল লাল। দেখুন মরুভূমির দেশ।
এখানে মহাভারতের যুদ্ধ হয়েছিল,
মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল সেই অর্জুন আর কে,
অর্জুন আর কর্ণ।
কর্ণ। কিন্তু
গেলে যুদ্ধ বন্ধ থাকে, আমরা ঘুরে চলে যাবো। হাসিমকা চক্রবার ঘুরাই নিয়ে যাবো, যুদ্ধ হারাইছে না।
বিরাটি এক পাহাড় দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখান দিয়ে সেই চেলা মাছগুলো যায়। এখান দিয়ে এখানে একটু দেখেন ক্যামেরাম্যান। হ্যাঁ, এইসব জায়গা দিয়ে আসুন আপনারা। পাহাড়ের উপরে উঠছি আমি এখন। খুবই বড় পাহাড়, এখান দিয়ে এই সেই জায়গা, এখনো তো বাকি আছে অনেক কিছু, দেখতেই থাকুন, আরো সামনে হবে অনেক কিছু। কিভাবে জল হয়ে গেছে এখানে, বন্যা চারিদিক শুধু। ও এসে গেছি সেই বিলকুমারী পাহাড়ে, এইখান থেকেই সেই গিয়েছিল বিলকুমারী পাহাড়।
এইবার আজকে নুনি বসি করো
দেখুন এখানে এক দাদা ভাই মাছ ধরছে, কথা কইসা চুপ কর, দেখ
তোমার রানী তার ওই মহিলারে নিয়ে পড়ছে। কি মাছ ধরবো দেখি, এই যে এটাই কাকাই ধরবো।
মাছ ধরবা
এই কেমাই ধরে, এই ধরা পড়লে গালি বরে চিনা না।
দেবো না কই মনে
ওই
আমরা সেই পাহাড়ে এসে গেছি, এখন দেখতে পাচ্ছেন
জলে তো ভাই আমার জানা যায়, আমি কি দেবো কাছে দা।
চারিদিকে শুধু বন্যার বন্যা।
ওয়াও না
ওয়াও
বন্ধু শর্মা
ভিউ দেখুন আপনারা, সেটা ভাঙা ভিউ।
বসতি কোথায় ওই জায়গায়?
ওই জায়গায় বয় আজকে ভালো খেয়াল ওরে সুধীর ভাই তোরা আমার আগে জায়গা
বন্ধু এখন পাহাড় ভেয়ে উপরে উঠছে, খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। এখান দিয়ে এখন উঠতেই হবে, উঠতে থাকো,
মানে কেমন খাইলে জানি আমি খাই।
এই অনুপ্রে তাহলে নন্দীলে নিয়ে গেলে তো পাগল হয়ে যাবো।
ঠিক পৌঁছে যাব।
নন্দিলের ভিউ জানো,
এসে গেছি আমরা সেই কাটা পাহাড়।
রবি যদি আসে ঠিক আছে অনুপ, রবির আসার প্ল্যান তিন দিনের ভিতরে আসবো,
হুম রবি তো আইবো না, ফোনের কথা বলো
আসলে পরে তাহলে আর এক আরেকবার যাবো নন্দীলে।
উফ,
করে যাবি কোথায়
আসবে তো এই যে দিক দিচ্ছেন যে
তুই তো আবার কই ওরা যায় শর্টকাট আছে জেন্দি
চ সামনে
মেয়ে মানুষ এসছে,
না কেন মানে
আমাকে গার্লফ্রেন্ড নাই, আমাকে আর কেটে আসবো বোধ।
মেয়ে মানুষ না থাকলে মজা হয় না। পূজা মা
আমরা এখন কাশবন দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কাশবনের ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
কোনো
তুমি তো কথা না কারো শুরু করে তো কথা কি বাড়া
তোরে তোরে মানে এটা বুঝাইছে
সুন্দর মাগের খেতা দিলি সুন্দর সুন্দর আমার বড় দিচ্ছি
তারা তো তোরা খেদালি। ও তা ভাই সব মাগির সাথে কথা কয় কেমন কথা
আরে ও কথা না সুধীর ভাই, কোন সূত্রে কথা
কেমন কথা কইতো।
আমি তোমার একদিন কইছি যে তোমার বড় বড়
আমি তো ওই সব সব জায়গায়
দিয়ে না আমার বর কানাডা দুটার বাদ দিয়ে সবটার বৌদি কই
সব কটার সাথে মজা নিবি নাকি? আরে আরে কি রে বাড়া
বালের ম্যাডাম সবাইকে ম্যাডাম কই ম্যাডাম বালের ম্যাডাম মারা বৌদি তো বৌদি
আর দেখ বাড়া ভিআইপি
এদিকে যদি আগে হয় না কে সেটার মধ্যে গু পুরাইতে যাও সুধীর ভাই গুয়া কুড়িয়া যাই জানি
কারা মানে ওই যে মেয়ে নিয়ে এসে নাকি?
নিয়ে আইলো আমাদের
আই গেই তো ধুয়ে দিছে।
গন্ধ কয় গুয়ের বাল এ নাকছে একশো একশো
এই জায়গা বস।
দেখতেই পাচ্ছেন আমরা এখন ঠিক সেই পজিশনে এসে গেছি।
ভাই না ঘটনা কি
জায়গাটা খুবই সুন্দর জায়গা, এখানে সবাই আসে, ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশেই থাকে।
মনুল বোন আবার গেছে গা মনুল বদল আবার ওই যে একজন সুপারভাইজার বানাইছে।
কি হয়েছে? সামনে দেখা মারে কি করা যায়।
এই সাইডের ভিউটা দেখুন, এখানে কত সুন্দর একটা সেটা ভাঙা ভিউ।
সেওয়া এখন এক জায়গায় পাবি, ওই জায়গায় কাঠ রয়েছে না বিছানি, ওটার নিচে। কি?
কিরা রে তোরে ডাক দিছে নাকি?
নাম তোমার আমার দিকে।
ও।